দুধ দিয়ে আজকের মজার একটা পিঠে বানাবো, এই জন্যে এক বাটি দুধ, একটু নুন এরকম করে মিশিয়ে জাল করে নিচ্ছি। দুধ ভালো করে জাল করে নিচ্ছি। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আটা। এক বাটি দুধের জন্যে এক বাটি আর এক বাটির অর্ধেক আটা দিয়ে দিলাম। এরকম নেড়ে চেড়ে ভালো করে আটা মেরে নিচ্ছি। আটা মারা হয়ে গেছে, এখন প্লেটে নামাই নিচ্ছি। একটা বাটিতে একটা ডিম নিয়ে কাঁটা চামচ দিয়ে এভাবে ফাটাই নিচ্ছি। আটা ঠান্ডা হয়ে গেলে এরকম করে চটকি মেখে নিচ্ছি। চটকি মাখা হয়ে গেছে, এখন খানিক ডিম ঢেলে দিয়ে মাখাই নিচ্ছি। মাখানি হয়ে গেছে, কয় ফুটার তেল দিয়ে পাঁচ মিনিটের জন্যে রেখে দিচ্ছি। এখন সুন্দর সুন্দর করে মনের মতো পিঠে বানাবো। এরকম বল বল বানাই নিছি, এতে তাড়াতাড়ি পিঠে বানানো যাবে। ফুল পিঠে, পাতা পিঠে যেমন ইচ্ছা তেমন করে বানাই নিচ্ছি। তোমরা শুধু দেখো। একটা ছুরি নিছি, ছুরি দিয়ে এভাবে পাশে নকশা করে নিচ্ছি। আসলে পিঠিটা বানানি খুব সহজ, তোমরা যদি একটু দেখো তাহলে তোমরাও বানাতে পারবা। দেখো কত সুন্দর ডিজাইনের পিঠি বানাই নিলাম। এখন একটা পাতা পিঠি বানাচ্ছি, একেবারে পাতার মতো হয়েছে। কড়াই আত করে তেল দিয়ে পিঠি ভেজে নিচ্ছি। বন্ধুরা, পিঠি ভাজার সময় চুলোর আঁচ কিন্তু কমায় রাখতে হবে। এরকম উল্টি পাল্টি নাড়ি ছেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। যখন এরকম লালচে হয়ে যাবে তখন বুঝতে হবে যে পিঠেগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে।
এখন পিঠেগুলো যাতে একটু মিষ্টি হয় এই জন্যে কড়াই এক বাটি চিনি, নুন আর পানি দিয়ে দিলাম। যাতে সেন্ট বের হয় এই জন্যে ডালচিনি, ইলাচ ফল দিয়ে দিলাম। নাড়ি চেড়ি চিনি গলায় নেব। দেখো চিনি গলি যেই লালচি মতো হয়ে গেছে পানি। এখন একটু ঠান্ডা করে পিঠি দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট রাখলে কিন্তু পিঠিগুলো রেডি হয়ে যাবে। দেখো খাওয়ার জন্যে এখন রেডি। ধন্যবাদ।